বহরমপুর গীর্জার মোড়ের রোড শো থেকে বেলডাঙার অশান্তির নিন্দা করলেন তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের অবস্থান থেকে স্বাভাবিকভাবেই তিনি এই ঘটনার দায় বিজেপির ঘাড়ে চাপিয়েছেন। নাম না করে হুমায়ুন কবির ও বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীকে এক বন্ধনীতে রেখে তিনি বলেন,
খোঁজ নিয়ে দেখলাম এই যে ঘটনাটা ঘটছে, এর ইন্ধন দিচ্ছে বিজেপির বাবুরা। আর একটা নতুন গদ্দার তৈরি হয়েছে এই মাটিতে। সে আমি যদি আজকে আমি যদি আজকে এখানে না আসতাম, তাহলে সেই গদ্দারদের অক্সিজেন দেওয়া হতো। আমি যখন খোঁজ নিয়ে দেখলাম যে এই ঘটনার পিছনে প্রত্যক্ষভাবে তাদের মদত এবং ইন্ধন রয়েছে, যারা কোনোদিন মানুষের পাশে থাকেনি, একটা গদ্দারকে, একটা মীরজাফরকে, একটা বিজেপির ডামি ক্যান্ডিডেটকে তো আপনারা বিদায় দিয়েছেন, আর একটা নতুন গজিয়েছে, সেটাকে
একই সঙ্গে পরপর দুদিন বেলডাঙায় পরিযায়ী শ্রমিকের মৃত্যুর দরুন জনবিক্ষোভের খবর সংগ্রহ করতে গিয়ে সাংবাদিকদের মারধরের ঘটনারও নিন্দা করেছেন অভিষেক। পুলিশকে দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অনুরোধ করেন তিনি। তিনি বলেন,
আমি আপনাদেরকে অ্যাপিল করব, আপনাদের সকলকে করজোড়ে অনুরোধ করব, আপনাদের কাছে আবেদন রাখব। গতকাল বেলডাঙ্গায় যা হয়েছে, কারোর কোনো প্ররোচনায় কেউ পা দেবে না। কালকেও একটা সংবাদ মাধ্যমের এক প্রতিনিধির উপর আক্রমণ হয়েছে, আজকেও হয়েছে। আমি দলীয়ভাবে প্রশাসনের কাছে অনুরোধ করবো, এর বিরুদ্ধে যারা দায়ী তার বিরুদ্ধে আপনারা ব্যবস্থা নেবেন। এই ঘটনাকে তৃণমূল কংগ্রেসের কেউ সমর্থন করে না, কিন্তু আমাদের সংযত থাকতে হবে। কেউ একটা উস্কে দিল, তার কথা শুনে যদি আইন নিজের হাতে তুলে নি, তাহলে আখেরে লাভ কিন্তু বিজেপি।